सारा सिस्टम ही खराब है। साला मारेगा कोई सिस्टम बनाना चाहिए गवर्नमेंट को। अरे यार, जिधर मार रहा है उधर मारो, जिधर नहीं मार रहा है उधर क्यों मार रहे हो?
গোবিন্দা বলিউডের একজন অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত দক্ষ অভিনেতা, নায়ক, কমেডিয়ান গোবিন্দা। জন্ম নাম গোবিন্দ অরুণ আহুজা, জন্ম ২১শে ডিসেম্বর ১৯৬৩, একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, বলিউডে অভিনয়ের জন্য পরিচিত একজন প্রাক্তন রাজনীতিবিদ। গোবিন্দা ১২ বার ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন পেয়েছেন এবং তিনি ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার এবং ফিল্মফেয়ার সেরা কমেডিয়ান অভিনেতা পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও তিনি ৪ বার জি সিনেমা পুরস্কার জয়লাভ করেছেন। ১৯৮৬ সালে ইলজাম সিনেমার মাধ্যমে তার অভিষেক ঘটে। তিনি ১৪০টিরও বেশি হিন্দি সিনেমায় অভিনয় করেছেন। ১৯৯৯ সালের জুনে বিবিসি নিউজ অনলাইনের সদস্যদের দ্বারা বিগত হাজার বছরের সেরা ১০ জন তারকার একজন নির্বাচিত হন। ১৯৮০-র দশকের শুরুতে তিনি বিভিন্ন ধরনের সিনেমা যেমন পারিবারিক নাট্য, অ্যাকশন এবং রোমান্টিক সিনেমায় অভিনয় করেন। ১৯৯০-এর দশকে তিনি প্রয়াত অভিনেত্রী দিব্যা ভারতীর বিপরীতে শোলে আর শাবনাম ১৯৯২ সালে রোমান্টিক সিনেমায় একজন তরুণ ন্যাশনাল ক্যাডেট কোর NCC ক্যাডেটের চরিত্রে অভিনয়ের মাধ্যমে একজন কমিক অভিনেতা হিসেবে স্বীকৃতি পান। এরপর একই দশকে তিনি বহু বাণিজ্যিকভাবে সফল কমেডি সিনেমায় প্রধান অভিনেতার চরিত্রে অভিনয় করেন। এসব সিনেমার মধ্যে উল্লেখযোগ্য হল আঁখে, Rajababu, Coolie number 1, hero number 1, Haseena Maan Jayegi. তিনি হাসিনা মান জায়েগি চলচ্চিত্রের জন্য সেরা কমেডিয়ান হিসেবে পুরস্কার জয়লাভ করেন এবং সাজান চালে সসুরাল সিনেমার জন্য ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার অর্জন করেন। তিনি জেন্টলম্যান, জানসে প্যারি, আঁখে, হত্যাকারী, বড়ে মিয়া ছোটে মিয়া, আনারি নাম্বার 1, ওয়াহ তেরা কেয়া কেহনা এবং স্যান্ডউইচ এর মতো সিনেমায় সফলভাবে দ্বৈত চরিত্রে অভিনয় করেন। দ্বৈত চরিত্রের পাশাপাশি তিনি হাদ কর দি আপনে সিনেমায় সফলভাবে ৬টি চলচ্চিত্রে অভিনয় করেন। চরিত্রগুলো হল রাজু, রাজুর মা, রাজুর বাবা, রাজুর বোন, রাজুর দাদি এবং রাজুর দাদা। গোবিন্দার ডাকনাম নাম্বার 1, কারণ তিনি সিনেমার শিরোনামের শেষাংশ নাম্বার ওয়ান বিশিষ্ট সিনেমা সিরিজে অভিনয় করেছেন। যেমন নাম্বার ওয়ান বিশিষ্ট সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Coolie number one, hero number one, aunty number one, Anari number one, Beti number one এবং জোরি নাম্বার ওয়ান। অক্ষয় কুমারের পর গোবিন্দাই একমাত্র অভিনেতা যিনি একটি বিশেষ শিরোনাম সম্পন্ন সিনেমা সিরিজে অভিনয় করেছেন। অক্ষয় কুমার খিলাড়ি সিরিজের ৮টি এবং গোবিন্দা নাম্বার ওয়ান সিরিজের ৬টি সিনেমায় অভিনয় করেছেন। ২০০০ দশকের একটি নির্দিষ্ট সময় বক্স অফিসে অসফলতার পর তার সাম্প্রতিক বাণিজ্যিক সফল সিনেমাগুলো হল ভাগাম ভাগ, পার্টনার, লাইফ পার্টনার এবং রাবণ। এর ফলে হিন্দি সিনেমায় তিনি নিজেকে অন্যতম প্রধান অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। শৈশব। গোবিন্দার বাবা অরুণ আহুজা ১৯১৭ সালের ২৬শে জানুয়ারি ব্রিটিশ ভারতের পাঞ্জাবের বর্তমানে পাকিস্তান অবিভক্ত গুজরানওয়ালায় জন্মগ্রহণ করেন। তিনি লাহোরের ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করেন। বর্ষিয়ান প্রযোজক মেহবুব তাকে ১৯৩৭ সালে এক হি রাস্তা সিনেমায় প্রধান অভিনেতার চরিত্রে অভিনয়ের জন্য মুম্বাইয়ে নিয়ে আসেন। মেহবুব খানের ও রাত ১৯৪০ সালের সিনেমায় অভিনয়ের জন্য তিনি পরিচিতি লাভ করেন। গোবিন্দার মা নাজিম, যিনি ইসলাম ধর্ম থেকে হিন্দু ধর্ম ধর্মান্তরিত হয়ে নির্মলা দেবী নাম গ্রহণ করেন। অরুণ এবং নির্মলার সাবেরা সিনেমায় অভিনয়ের সময় প্রথম দেখা হয়, যেখানে তারা একে অপরের বিপরীতে অভিনয় করেন। তারা ১৯৪১ সালে বিয়ে করেন। অরুণ আহুজা প্রযোজিত একটি মাত্র সিনেমা অসফল ছিল। এই ক্ষতি বহন করতে না পেরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তার পরিবার মুম্বাইয়ের আপ মার্কেট কার্টার রোডের একটি বাংলোতে বসবাস করতেন। পরবর্তীতে তারা উত্তর মুম্বাইয়ের একটি শহরতলি ভিরারে স্থানান্তরিত হন, যেখানে গোবিন্দা জন্মগ্রহণ করেন। ৬ সন্তানের মধ্যে সবচেয়ে ছোট সন্তান ছিলেন গোবিন্দা। তার ডাক নাম ছিল চিচি, অর্থাৎ পাঞ্জাবি ভাষায় সর্বকনিষ্ঠ আঙ্গুল। তারা পাঞ্জাবি ভাষায় কথা বলতেন। তার বাবা কর্মে অক্ষম হবার পর তার মা তাদের লালন পালনের দায়িত্ব নেন। ফলে তারা মুম্বাইয়ে অনেক কঠিন সময় কাটান। তার উচ্চতা ৫ ফুট ৭ ইঞ্চি। অভিনয় জীবন। তিনি মহারাষ্ট্রের ভাসাইয়ে অবস্থিত আন্না সাহেব ভাট্টাকে কলেজে পড়াশোনা করেন। তিনি বাণিজ্যে স্নাতক সম্পন্ন করেন। তার বাবা তাকে চলচ্চিত্রে সহযোগী হিসেবে কাজ করার পরামর্শ দেন। এই সময় গোবিন্দা ডিস্কো ডান্সার সিনেমাটি দেখেন এবং নাচের প্রতি তার উৎসাহের জন্ম নেয়। তিনি বহু ঘণ্টাব্যাপী নাচের অনুশীলন করেন এবং VHS ক্যাসেটে তার নাচের একটি নমুনা রেকর্ড করেন। ফলে তিনি হায়দ্রাবাদ আলওয়াইন এর একটি বিজ্ঞাপনে কাজ করার সুযোগ পান এবং পরিশেষে তিনি তার সর্বপ্রথম সিনেমা তান বদন এ প্রধান অভিনেতার চরিত্রে অভিনয় করেন, যা পরিচালক ছিল তার চাচা আনন্দ। 1985 সালে তিনি তার পরবর্তী সিনেমা লাভ 86 এর কাজ শুরু করেন। একই বছরের মধ্যে জুলাইয়ে তিনি আরও 40টি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। রাজনৈতিক জীবন। 2004 সালে গোবিন্দা ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন এবং লোকসভা নির্বাচনে নির্বাচিত হন। তিনি এই নির্বাচনে পূর্বে 5 বার সংসদ সদস্য এবং প্রাক্তন খনিজ মন্ত্রীকে 50,000 ভোটের বেশি ভোটের ব্যবধানে হারান। নির্বাচনে তার মূল মন্ত্র ছিল প্রবাস, অর্থাৎ যোগাযোগ, স্বাস্থ্য এবং জ্ঞান ও শিক্ষা। সংসদ সদস্য হিসেবে প্রথম 10 মাসের মধ্যে গোবিন্দ স্থানীয় উন্নয়নের জন্য বরাদ্দকৃত 20 মিলিয়ন রুপির কোনো অংশ খরচ করেননি। যখন সংবাদপত্রে এই প্রতিবেদন প্রকাশ করা হয়, তখন থেকে তিনি এই অর্থ ব্যবহার করা শুরু করেন। থানা জেলা উৎসকারীদের প্রতিবেদনের আলোকে গোবিন্দ 7 মিলিয়ন রুপি ব্যয় করেছেন অঙ্গনবদী, সমাজ মন্দির এবং ভাসাই এবং ভিড়ায় বসবাসকারী নাগরিকদের পানির সমস্যা দূরীকরণে। যা হোক, এই প্রকল্পগুলোর কাজ শুরু হয়নি 2005 সালের আগস্ট অনুসারে, কারণ প্রশাসনিক অনুমতি প্রাপ্তিতে বিলম্ব হয়। গোবিন্দা তার এলাকার জনগণের সাথে সম্পর্ক না থাকায় সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল, বিশেষ করে বর্ষাকালে 2005 সালের 26শে জুলাই, যাতে মুম্বাইয়ে 450 জন মানুষ মারা গিয়েছিল। এই বৃষ্টির পর যিনি যখন টেলিভিশন চ্যানেলে কথা বলছিলেন, গোবিন্দ দাবি করে যে তিনি সোনিয়া গান্ধীকে 150 মিলিয়ন রুপি পেয়েছেন বন্যা দুর্গত এলাকার জন্য। যা হোক, তার নিজের দলের সহকর্মীরা এর প্রতিবাদ জানায়। মোহন অধিকারী পালঘর কংগ্রেস ইউনিটের সভাপতি, তিনি এক রেকর্ডে বলেন যে not a single paisa had been received. ব্যক্তিগত জীবন। গোবিন্দা বাবা অরুণ আহুজা 1940-এর দশকের একজন অভিনেতা ছিলেন এবং তার মা নির্মলা আহুজাও একজন অভিনেত্রীর পাশাপাশি একজন কণ্ঠশিল্পীও ছিলেন। তার কৃতি কুমার একজন অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। তার বোন কামিনী খান্না একজন লেখক, সঙ্গীত পরিচালক, কণ্ঠশিল্পী, উপস্থাপক এবং বিউটি উইথ অ্যাস্ট্রোলজি এর প্রতিষ্ঠাতা। গোবিন্দার 6 জন ভাগ্নে ভাতিজা এবং 2 জন ভাগ্নি ভাতিজি বিনোদন শিল্পের সাথে জড়িত। অভিনেতা বিনয় আনন্দ, কুরুষ্ণা অভিষেক, আর্যান অর্জুন সিং, রাগিনী খান্না, অমিত খান্না, আরতি সিং এবং জন্মেন্দ্র কুমার আহুজা। গোবিন্দার শ্যালক দেবেন্দ্র শর্মা ও হিন্দি সিনেমার অভিনেতা।
গোবিন্দার মামা আনন্দ সিং, যিনি পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায়ের সহকারী, তাকে নিয়ে তানবদন নামের একটি সিনেমারও কাজ চলছে। ২০০৮ সালের ২০শে জানুয়ারি তিনি সিদ্ধান্ত নেন যে বলিউডে তার অভিনয়ে মনোনিবেশ করার জন্য তিনি রাজনীতি পরিত্যাগ করেন। সম্মান এবং স্বীকৃতি। ১৯৯৯ সালে বিবিসি নিউজ অনলাইনের সদস্যদের দ্বারা বিগত হাজার বছরের সেরা ১০ জন তারকার একজন হিসেবে ভোট প্রাপ্ত। ২০১১ সালে মুম্বাইয়ে ওরলি মহোৎসব অনুষ্ঠানে মাদার তেরেসা আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তি। বন্ধুরা, এই ছিল প্রখ্যাত অভিনেতা, অত্যন্ত জনপ্রিয় কমেডিয়ান, বলিউডের অন্যতম মেগা স্টার বা সুপারস্টার গোবিন্দার জীবনী। ধন্যবাদ।